দুর্গাপুরের ইস্পাত নগরীতে এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার দুর্গাপুরের ইস্পাত নগরীর মার্কনি সংলগ্ন একটি জঙ্গল থেকে দুর্গাপুরের বিজনের তিলক রোডের বাসিন্দা বছর উনসত্তরের মায়া মুখোপাধ্যায়ের মৃতদেহ উদ্ধার হলো। ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিজন ফাঁড়ির পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। ঘটনাস্থল থেকে পুলিশ একটি ভ্যানিটি ব্যাগ উদ্ধার করে। মৃতার ছেলে দীপঙ্কর মুখোপাধ্যায় জানিয়েছেন, তার মা মায়া মুখোপাধ্যায় একত্রিশে মে থেকে নিখোঁজ ছিলেন। স্থানীয় বাসিন্দারা জানান, সকালে ওই এলাকায় কয়েকজন যুবক ছাগল চড়াতে গিয়ে মহিলার পচা গলা মৃতদেহটি দেখতে পায়। তারা সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ছাগল চড়ায় এই যে এই ঝুপড়িটা, হুম, ওর টোটো আছে।
হ্যাঁ। হুম। হুম।
দিয়ে সন্তোষ আর এই ঘোলটু, আমি তখন চা আর মুড়ি খাচ্ছিলাম, দিয়ে বললো যে এই ব্যাপার, ওখানে মনে হচ্ছে একটা ডেড বডি আছে।
হুম।
তা যাই হোক, গিয়ে এবার আমরা সবাই না বললে তো জিনিসটা রিকভারি হবে না। একদম ইয়ে অবস্থায়, যে কাপড় টাপড় পচে একদম ফুলে, তবে বোঝা যাচ্ছে যে মেয়ে ছেলের ছবি, মানে ইয়েটা বোঝা যাচ্ছে মেয়ে ছেলে।
মেয়ে ছেলের মেয়ে ছেলে।
দিয়ে তারপর আমরা ফাঁড়িতে থানায় গেলাম।
বেশ।
নিম গাছটা যেটা ঘিরে রেখেছে ওই মাঝখানটাতে, হ্যাঁ পুলিশ এই তো নিয়ে গেল।
হুম হুম হুম।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান।
অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.